শিলিগুড়ির ইস্টার্ন বাইপাস এলাকায় একটি বহুতল বিল্ডিংয়ে স্পেশাল অপারেশন গ্রুপ এবং ভক্তিনগর থানার পুলিশ ও আশিঘর আউটপোস্টের পুলিশের অভিযান। জাল আধার কার্ড তৈরি হচ্ছিল এখানে। এখনও পর্যন্ত সাতজন পুলিশের জালে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ক্রেতা সেজে ওই আধার কার্ড তৈরির সেন্টারে এসেছিল স্পেশাল অপারেশন গ্রুপ এবং ভক্তিনগর থানার পুলিশের একটি টিম। কয়েক হাজার টাকায় আধার কার্ড তৈরির ডিল হয়। এরপরই হাতে নাতে ধরা হয় চিত্তরঞ্জন সরকার, ষষ্ঠী মণ্ডল, টিটু দাস, বিশ্বজিৎ রায়, মঙ্গল সিংহ গৌতম, হরিকিশোর রায়, আবেশ গুপ্তাকে। জানা গিয়েছে, চিত্তরঞ্জন সরকারের উষা ডিজিটাল ফটো স্টুডিওতে তৈরি হতো নকল আধার কার্ড, নকল ভোটার কার্ড, নকল কাস্ট সার্টিফিকেট। পুলিশের অভিযানে একের পর এক নথি বেরিয়ে আসে। স্পেশাল অপারেশন গ্রুপ এবং ভক্তিনগর থানার পুলিশ ঘিরে ফেলে বাড়ি। জানা গিয়েছে, 5-10 হাজার টাকায় তৈরি হতো নকল আধার কার্ড, ভোটার কার্ড এবং caste certificate. Special operation group গোপন সূত্রে খবর পেয়েছিল, ইস্টার্ন বাইপাসের ঢাকেশ্বরী মন্দির সংলগ্ন ফকদই বাড়ির উষা ডিজিটাল ফটো স্টুডিওতে নকল আধার কার্ড, ভোটার কার্ড এবং কাস্ট সার্টিফিকেট তৈরি হয়। এই খবর পাওয়ার পর ফাঁদ পাতে পুলিশ। অবশেষে পুলিশের জালে সাত। এই চক্রে আরও কেউ রয়েছে কিনা তা খতিয়ে দেখছে স্পেশাল অপারেশন গ্রুপ এবং ভক্তিনগর থানার পুলিশ। সূত্রের খবর, বাংলাদেশিদের তৈরি করে দেওয়া হতো এই সরকারি নথি। এখনও পর্যন্ত কাদেরকে আধার কার্ড তৈরি করে দেওয়া হয়েছে তার তদন্ত শুরু করেছে police. Bureau report, UttarBanga TODAY 24। আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে 2025-26 শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর 7001398712, এছাড়াও 9933673346।
আর এই বাড়িতে অভিযোগ আছে, এই বাড়িতে যারা বাংলাদেশ থেকে আসতো তাদেরকে আশ্রয় দেওয়া, তারপরে আধার কার্ড বানানো হতো, আধার কার্ড হাতে দেওয়া হতো, তারপরে এখনো শুরুই হয় নাই। তুই আসিস নাই, তুই আসিস নাই বলে আমি
और कैसे फेस करेंगे, क्या बताएंगे कि तो ये एक ऐसा क्योंकि राष्ट्र में ठगना
বহুতল বিল্ডিং এ স্পেশাল অপারেশন গ্রুপ এবং ভক্তিনগর থানার পুলিশ ও আশিঘর আউটপোস্টের পুলিশের অভিযান। জাল আধার কার্ড।
জাল থেকে বেরাতে পারবে না।
আমরা ঘুরে আসতে চাই, ঘুরে আসতে।
না, ভুটি আসুক।
7022।
लंबे समय ग्रुप ने इस छापेमारी को अंजाम दिया।
মুখ ঢাকা দিয়ে
लंबे समय से फर्जी आधार कार्ड
বসে যান না, বসে যান না,
মুখ ঢাকা দিয়ে বসে রয়েছেন এরা, আর এরাই জাল ভাবে নথিপত্র এবং দেখতে পাচ্ছেন দিনের পর দিন এই ব্যবসা চালাচ্ছিল তারা।
घुसपैठियों को
না না না,
के जरिए।